আমি কি ভুল? কি জিনিস?
ফটো।
কি এটা, কি জিনিস?
দেখো খুলে, আমার তরফ থেকে এটা তোমার।
আমার তো এইসব ভালো লাগে না, এসব আমার ভালো লাগে না।
খুলো খুলো। স্যার খোলো, স্যার খোলো। এটা জামা।
থাকতে হবে। ওকে, ভেরি গুড।
এটা থাকে না যেন।
দেখো, যার বার্থডে সে আজকে গান করতে হবে।
হ্যাঁ, করতে হবে।
Happy birthday to you.
হ্যাঁ,
Happy birthday.
A few moments later.
Hello everyone, welcome back to my channel Piyali vlog থেকে তোমাদের অনেক অনেক স্বাগত। সবাইকে আরও একবার জানাই welcome. তো দুপুরে celebration করে, জন্মদিনে দুপুরে celebration করে সন্ধ্যাবেলায় গেছিলাম হচ্ছে কেক কিনতে, বরের জন্য কেক কিনতে। আসলে বললাম না, ওই যে দায়িত্বটা কিন্তু সবটাই আমার, তার জন্য আমি গেছিলাম কেক কিনতে। আর ওই যে দুটো স্টুডেন্টকে নিয়ে গেছিলাম, ওরা ক্যামেরার সামনে আসবে না বলে ওইভাবে লুকিয়েছিল। তো এখানে অনেক রকমের কেক দেখছিলাম, কিন্তু খুব একটা আর এই কেকগুলো আমার খুব একটা পছন্দ হয়নি। তারপরে কাকুকে বলে আমি বলেছি বাটার স্কচের আমি ফ্লেভারে কেকটা নেবো, ওই কেকটা খুব ভালো খেতেও। ওই কেকটা আমাকে 10 মিনিট ওয়েট করিয়ে ওইখান থেকে তারপরে কেকটা বানিয়ে এনেছি। আর তারপরে এই দেখো বাড়ি এসে যতটা পেরেছি নিজের হাতে ডেকোরেশনটা সাজানোর চেষ্টা করেছি, হয়তো খুব ভালো করতে পারিনি এতটা কম সময়ের মধ্যে। যদি হাতে সময়টা একটু বেশি থাকতো আরও হয়তো সুন্দর করে সাজাতাম। আর ওইদিকে সাজানো কমপ্লিট করে এদিকে আবার ভাত বসিয়েছিলাম রাতে খাওয়ার জন্য সবার জন্য। আর এদিকে দুধ জাল দিচ্ছিলাম, ওই যে পায়েসটা একটু গরম করবো, যেহেতু তার আগের দিনে পায়েস এইটা একটু গরম করলে পায়েসটা খেতে আরোটা বেশি ভালো লাগবে। আর ওই যে আমার ওই দুটো স্টুডেন্ট এসেছে, আসলে আমি যে ভিডিও করছি ওরা ভিডিওর সামনে আসতে এতটাই বেশি লজ্জা লাগছিলো, যার জন্য ওরা কিছুতেই মুখ দেখাবে না, ওই জন্য ওরা ওইভাবে মারামারি করছিল আর ওই যে মুখগুলো লোকাচ্ছিল।
যার বার্থডে সে আজকে গান করতে হবে।
হ্যাঁ, করতে হবে, করতে হবে।
আমার শ্রোতা দেখে তো ঘর ভরে গেছে।
মানছি না, মানবো না, মানছি না, মানবো না, মানবো না।
হ্যাঁ, আমি করতে পারি একমাত্র যদি স্বস্তিক আমাকে বলে তাহলে।
স্বস্তিক বল করতে।
হ্যাঁ,
আসো
আর ওই ভিডিও হচ্ছে, এগুলো অসম্মানের বিষয় হয়ে যাবে।
স্বস্তিক গান করো,
নে, আমার সামনে এখন একটা স্বস্তিক গান শোনাবে। গানটা হলো রবীন্দ্রসঙ্গীত।
করো স্বস্তিক, যা পারো।
রবীন্দ্রসঙ্গীতের নাম হলো কোথায় আমার হারিয়ে যাওয়া নেই মানা। এই গানটা গাইবে।
এই হচ্ছে আমার দুটো স্টুডেন্ট। অনিশা হাই করে দাও, দ্রুহি হাই করে দাও, করো।
আমার একটা প্রিয় ছাত্র, ও গান করলে মোটামুটি মাইক্রোফোন ছাড়া শোনা যায়।
মাইক্রোফোনের অভাব আছে, হেডফোন লাগিয়ে সবাই শুনতে হবে। সবাই হেডফোন লাগিয়েছো?
দোকানদার কাকু কিন্তু আমাকে 10 মিনিট ওয়েট করিয়ে 10 মিনিটের মধ্যে আমাকে কেকটা বানিয়েছে আর বানিয়ে দিয়েছে। আসলে আমি বলেছিলাম বাটারস্কচের কেক নেবো, যেমন দেখতে সুন্দর ঠিক তেমনই ফ্লেভারটা খুব সুন্দর খেতে।
ভালো করে করবা।
না না, এইটা আগে তুলো। কি এটা, কি জিনিস?
দেখো খুলে আমার তরফ থেকে এটা
আমার তো এইসব ভালো লাগে না,
খুলো খুলো।
এটা আগে খোলো,
এইসব আমার ভালো লাগে না।
স্যার খোলো, স্যার খোলো। এটা জামা হবে। স্যার খোলো।
ছিড়বো?
হ্যাঁ, ছিঁড়ে ফেটে দাও।
ছেড়ো, কে কে যেন ইয়ে করো না তাহলে
নরসিংহ এইভাবে।
এটা স্যারের জামা।
ওই তুমি এইটা ভালো করে করো।
হ্যাঁ দেখাচ্ছি ভালো করে, ছবি না তুললে আবার হবে?
এদিকে দেখাও।
ঠিক আছে,
আরে খুলতে থাকো না,
ও খুলতেও থাকতে হবে। ওকে, ভেরি গুড।
এটা থাকে না যেন।
দেখাও এদিকে, এদিকে দেখাও, এদিকে দেখাও, এদিকে দেখাও।
বাহ বাহ বাহ, ফাইন ফাইন ফাইন।
ওটা বড়।
কি কয় কি?
এবারে বন্ধ করবো।
এবার এইটা আমার তরফ থেকে তোমার জন্য একটা ছোট্ট উপহার।
Thank you very much.
এটা মনে হয় চকলেট হবে।
চকলেটগুলো আমার আগে থাকলে হবে না।
চকলেট আছে।
আরে খেয়ে নিবি। ধর ধর ধর।
নাও নাও নাও, খোলো। আস্তে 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 করো, ওগুলো স্লোভাবে করো।
ছবিটা মনে হয় আমি একটু দেখছিলাম নাকি কি জানি, আমি গেস করতে পারছি মনে হচ্ছে।
এর ভিতরে
কি করে দেখেছো তুমি?
দেখিনি, বিভিন্ন রকমের
না তো
photo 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 chocolate ফটো ম্যামের রাস্তায়।
ছবি দিয়ে, তো বিভিন্ন রকমের ছবি দিয়ে, বিয়ের ছবি টবি দিয়ে। তাহলে আমি কি ভুল? কি জিনিস?
ফটো। ও ওয়াও,
ও এইটা তো বোধহয় আমি দেখেছি।
কি করে দেখলে?
হ্যাঁ, সারপ্রাইজ আর নেই, আমি দেখে ফেলেছিলাম।
কি করে দেখলে তুমি?
Yes,
ভালো করে এটা সরাও সরাও সরাও, এটা
কি হাওয়া।
তাকাও।
হ্যাঁ এরকম তো হতেই পারে।
পছন্দ তোমার?
কাকে? এনাকে?
উফ, সেটাই বলছি না, এই ফ্রেমটা তোমার কি পছন্দ হয়েছে?
আমি এই ফটোটা দেখেছি,
Very good, I like this.
আমি এই ফটোগুলো দেখেছি ফেসবুকে।
সারপ্রাইজ এটা।
ওটা হ্যাপি ল্যান্ড।
গিফট দিচ্ছে।
কে দিলে? দ্রুইয়ে।
হুম,
এটা thank you, হাততালি দাও, হাততালি। হ্যাঁ
thank you very much.
আরেকটা গিফট আছে।
আচ্ছা পরি আবার কিছু একটা নিয়ে এসছে গিফট, ধরো পরি।
পড়ি, এটা হাততালি দাও, হাততালি দাও।
Thank you.
এটা তো বেশি
ওকে,
হ্যাঁ
ফাটতেছে না।
এইগুলো একটা সাইডে থাক নাকি, কি বলো?
এই স্যার, এই যে একটা।
আরেকটা কয়টা দেয় একজনকে গিফট? আমি তো দুইবার খেতে দিব না, একবারই তো দিব।
আরে এটা নাও।
ঠিক আছে নাও।
ওই রুহি, থেকে গিফটটা কেন দিয়ে দিলি?
ও
এই স্বস্তিক আসো, সাইড হোক, সাইড হোক, ব্যাপারটা তো না না, আসো আসো তুমি আসো আসো
এই স্বস্তিক দাও। ঠিক আছে, তুমি দাও, তুমি দাও হাতে করে।
ও প্রচুর রাগে গেছে, বলে কি আবার ও গিফটটা দিয়ে দিল।
আসো আসো, এখানে এখানে উঠে আসো।
উঠে আসো, একটু উঠে যাও, একটা ছবি তুলে দিতে উঠে যাও।
তুমি যা গেঞ্জিটা পরেছো তোমার থেকে তো গেঞ্জিটা বড় হয়ে গেছে। এই যে আবার কি এইসব পাহাড় পর্বত নিয়ে চলে এসেছে।
দাঁড়াও, একটু ধরো, একটা ছবি তুলি।
Thank you very much. করে রে, আমি তো জানিও না কোন জায়গায় আগুন দিব। ওখানে?
ম্যাম, একটু আগে পরের থেকে করতে হতো ভিডিওটা।
না, ভিডিওটা স্যার আসেন। এই লাইট অফ করো, লাইট অফ করো।
হ্যাঁ, হ্যাঁ,
Happy birthday to you. Happy birthday.
এবার কি করতে হবে বলো?
এবার লাইট জ্বালিয়ে দাও, লাইট জ্বালাও, লাইট জ্বালাও, এবার কাটো।
আমি তো সিদ্ধ হয়ে গেলাম। না কাটছি।
Happy birthday to you, happy birthday to you.
দাঁড়াও।
ধরো তো।
আজকের দিনটা অন্যরকম, মনে হয় এ সকাল অন্য সকাল। সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে, সোনা সোনা রোদ্দুরে হাসি হাসি মুখ করে তোমায় জানিয়ে যাই আজ সেই দিন।
আর আমি যে ফ্রেমটা দেখলাম, তোমরা তো দেখলে, আসলে ফ্রেমটা আমি পিসির বাড়ির থেকে বানিয়ে এনেছিলাম, আমার গেটুয়া থেকে ওইখানে বানিয়ে এনেছিলাম।
শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন, শুভ জন্মদিন।
আর ওই শার্টটা দিয়েছে, তো শার্টটা পরতে বলেছে, বলেনি। তারপরে সবশেষে খাওয়া দাওয়া চলছে। ওই যে স্বস্তিক ওপরে বসে আছে, ও খাবে না বললো, ওর এখন খিদে নেই, তাই ওর খাবারটা প্যাকিং করে দিয়েছিলাম। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, তোমরা ছবিগুলো দেখতে থাকো। আর হ্যাঁ, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।